আসসালামু আলাইকুম। Hello guys, welcome in my another brand new video. দিনটার ওয়েদার খুব রোমান্টিক ছিল, মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টি। পরিস্থিতির সাথে মিনারের লেখা সাদা গানটির খুব মিল খুঁজে পাচ্ছি আমি।
সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া।
খুলনা সুন্দরবন থেকে সূর্যাস্তটা দেখছি। আমাদের জেটির পাশে এই যে সাদা সাদা দেখছেন কাশফুলগুলো, খুবই সারপ্রাইজ হয়েছি আমি, আগে খেয়াল করি নাই, এখন দেখতেছি যে আশেপাশে কাশফুলের অনেক সমাহার। তো আমি এখন একটু ভিতরে কাশফুলের ওইদিকে যাব, যে একটু ফিল নেওয়ার চেষ্টা করব। এটা পরিত্যক্ত পড়ে রয়েছে এই জায়গাগুলা, এই জন্য এখানে এগুলো উঠার সুযোগ হয়েছে। ভালো লাগতেছে, সব দিকে সাদা সাদা। প্রায় অনেক দিন পর, কত 7-8 দিন পরে মাটিতে নামছি আর কি। সিকিউরিটি বললো নাকি শিয়াল আছে এখানে, শিয়াল, দুই তিনটা শিয়াল নাকি দেখছেও তারা। আমার পিছনে দেখছেন কাশফুলের বাগান, এপাশেও আবার পুরোটাই কিছুটা যেগুলা জায়গা ফাঁকা রয়েছে সব জায়গাতেই কাশফুলের বাগান। এখন সিজন টাইম কাশফুলের, সো দূর থেকে দেখতে খুব ভালোই লাগতেছে। আর সানসেটটাও খুব ভালোই। ব্যস্ত সময়ের কাজের ফাঁকে মাঝে মাঝে এরকম পরিবেশ প্রয়োজন, না হলে মন বসে না কাজে। মাঝে বৃষ্টি হচ্ছে, সো এই কারণে একটু কাদা কাদা আছে রাস্তা। বিশাল বড় জায়গা রে, বিশাল জায়গা। আমি একটু লম্বা হইলে ভালো লাগতো, মানে ভালোভাবে শুটটা নিতে পারতাম। এই তো আর কি, এখানে একটু সময় কাটাবো। সময় কাটাবো বলতে কি, এখানে মানে আসলাম একটু দেখলাম, দূর থেকে দেখতেছিলাম, কাছে এসে দেখলাম। এখন বাইরে যাব।
খুব আইসক্রিম খাইতে মন চাচ্ছিল, ঠান্ডা লাগছে, তারপরেও মানে মনে চাচ্ছে আইসক্রিম খাইতে। তো নিচে যাই, মানে যাব বাহিরে, যাই আইসক্রিম খাবো আর কিছু স্ন্যাক্স মানে কিছু নিব খাবার। মাঝে মাঝে ক্ষুধা লাগলে জাহাজে তো খাবার কিছু নাই, এক্সট্রা ফুড যেগুলো থাকে সেগুলো তো নিজেদের কিনতে হয়। সো এখন বাইরে যাব আমি।
জাহাজ থেকে মাটিতে যাবার সময় প্রত্যেককে এই বিশাল বিশাল ক্রেনের নিচ দিয়ে যাইতে হয়। তো সেরকম আমিও বাইরে বের হওয়ার জন্য হাঁটছিলাম রাস্তা দিয়ে। এই ক্রেনগুলো বিশাল আকারের, এগুলো মুভ করার জন্য অনেকগুলো মোটর ব্যবহার করা হয়েছে। জেটির রাস্তা পার হবার পর অ্যাশপন্ড শুরু হয়। এর পাশ দিয়ে সোজা রাস্তা, বাম পাশে পাওয়ার স্টেশন। অ্যাশপন্ডের পাশের এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি সামনে এগোচ্ছিলাম। অ্যাশপন্ডের পাশের এই খোলামেলা রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। আজকে আমি একাই বের হয়েছিলাম। এমন খোলামেলা রাস্তায় একা একা হাঁটার মজাই আলাদা। পাওয়ার স্টেশনের বাইরে চলে এসেছি। কি মজা, আমার ফেভারিট আইসক্রিম। আইসক্রিম খাবার পরে জাহাজে খাবার জন্য মুড়ি চানাচুর নিয়ে ফিরে যাচ্ছি।
চুল দাড়ি কাটছি, চুলগুলো কেমন জানি একটু বেশি বড় লাগতেছিল উপরেগুলো, তাই কাইটটা পরিষ্কার করে দিছি। কারণ হোপসো ভালো লাগতেছে। এখন জাহাজে ব্যাক করতেছি। এই যে রাস্তাটা যেদিক দিয়ে আসছি আবার এদিক দিয়ে এই ব্যাক। ল্যাম্পপোস্টগুলো দেখতে খুব ভালো লাগে। আর রাস্তাটা খুব সুনসান, একজন দুইজন থাকে, কিন্তু এখন একজন দুইজনও নাই। তো ভালোই লাগতেছে একা একা হাঁটতে। জাহাজে একরকম মুড থাকে, এখন একরকম মুড আছে, নিস্তব্ধ প্রায়, শুধু ব্যাঙের ডাক আছে, কো কো, আর এদিকে ঝিঝি পোকার ডাক, ভালোই লাগে। যদি সময় থাকতো এখানে কিছুক্ষণ বসে থাকতাম, কিন্তু সময় নাই, জাহাজে যাইতে হবে, যা গোসল দিতে হবে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
খুলনা সুন্দরবনের এই এরিয়াতে গতকালকে থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি। 1 ঘন্টা বন্ধ থাকে তো 2 ঘন্টা ঝুমুর ঝুমুর করে পড়তে থাকে।
মাছ ধরেন এই জায়গায়, মাছ আছে তো, আরে মাছ আছে তো। আর বৃষ্টিটাও একটু জোরে আসিচ্ছে। ধরেন ধরেন মাছ ধরেন, ধরছেন একটাও? কই কই সেই দেখান না মাছ। আরে মানুষ হাগে মিয়া, বলে হাগে মানুষ আগে, আর বৃষ্টি হয়, ইয়ে বিজলি চমকায়।